সিভি আর রিজিউমি এই দুইটা শব্দের পার্থক্য কি আজকে ডিটেলস দেখাবো, কখন আমরা সিভি বলবো এবং কখন আমরা রিজিউমি বলবো। সরাসরি আমি চ্যাট জিপিটিতে এসে প্রশ্ন করেছি সিভি এবং রিজিউমি এর পার্থক্য কি। প্রথমে সিভি এর পার্থক্য, যেমন সিভি সচরাচর দীর্ঘ হয়, বিস্তারিত হয়, দুই থেকে পাঁচ বা তার থেকে বেশি পৃষ্ঠা হতে পারে। সিভি সেগুলোকেই বলা হয় যেখানে একাডেমিক ব্যাকগ্রাউন্ড, গবেষণা, পাবলিকেশন, প্রজেক্ট, সম্মাননা ইত্যাদি সব কিছু উল্লেখ করা হয়। সাধারণত একাডেমিক গবেষণা বা উচ্চ পদে আবেদন করার ক্ষেত্রে ব্যবহৃত হয়। নির্দিষ্টভাবে ক্রম অনুসারে সাজানো হয়, শিক্ষাগত যোগ্যতা, কাজের অভিজ্ঞতা। অপরদিকে রিজিউমি হয় সংক্ষিপ্ত, এক বা দুই পৃষ্ঠা, শুধুমাত্র প্রাসঙ্গিক কাজের অভিজ্ঞতা, দক্ষতা ও যোগ্যতা উল্লেখ করা হয়। মূলত প্রাইভেট কোম্পানির বা চাকরির বাজারে ব্যবহার করা হয়। তার মানে আপনারা চাকরির ক্ষেত্রে যে ডকুমেন্টটা ব্যবহার করেন সেটা রিজিউমি, সেটাকে কখনোই সিভি বা কারিকুলাম ভিটা বলা যাবে না।